My hands up in.
My hands up in.
Head I place.
Head I place.
On my shoulder.
On my shoulder.
On my face.
On my face.
On my hips.
On my hips.
Place them so.
Place them so.
Then bend down.
Then bend down.
Touch my toe.
অতি আধুনিক পরিকাঠামোযুক্ত একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হদিশ মিলল। সেটি হলো ছাট বারো বাংলা নব প্রাথমিক বিদ্যালয়। কোচবিহার জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দিনহাটা 2 সার্কেলের অন্তর্গত পেটলা গ্রাম পঞ্চায়েত এলাকায় 1958 সালে বিদ্যালয়টি স্থাপিত হয়। বিদ্যালয়ে চলতি শিক্ষাবর্ষে পড়ুয়া 122 জন এবং শিক্ষক শিক্ষিকা মোট 5 জন। বিশেষ করে গ্রামীণ এলাকায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নানা অব্যবস্থার পাশাপাশি লেখাপড়া ঠিকমতো হয় না বলে যখন অভিযোগের আঙ্গুল বরাবরই ওঠে, তখন এই বিদ্যালয়টি একেবারেই ব্যতিক্রম। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ অতি আধুনিক পদ্ধতিতে ক্ষুদে পড়ুয়াদের পঠন পাঠন করান, কখনো খেলার ছলে, আবার কখনো শ্রেণীকক্ষে দেয়াল চিত্রের মাধ্যমে। খেলার মাঠ থেকে শুরু করে কিচেন রুম, সর্বত্রই যেন সুশিক্ষার বাতাবরণ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সিন্ধু বর্মন জানান, 2017 সালে দায়িত্ব নেবার পরপরই বিদ্যালয়টি সার্বিক পরিকাঠামো ঢেলে সাজানোর ক্ষেত্রে তিনি উদ্যোগী হন। সোমা কর্মকার সহ অন্যান্য সহকারী শিক্ষক শিক্ষিকাগণ তাকে সর্বান্তকরণে সাহায্য করেন। অভিভাবক এবং এলাকাবাসীকেও তিনি সর্বদা পাশে পান। মানুষ গড়ার কারিগর হিসেবে এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণের একটাই লক্ষ্য, এলাকার ভবিষ্যৎ প্রজন্মকে ধাপে ধাপে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান উপহার দেওয়া এবং তাদের মানুষের মতো মানুষ গড়ার ভিত শক্তপোক্ত করা। এতে খুশি সীমান্তের পড়ুয়া থেকে অভিভাবক সকলেই। বাসিন্দারা মনে করেন, এভাবে প্রতিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উন্নত পরিকাঠামো তৈরি হলে মানুষের সরকারি বিদ্যালয় বর্জন করে প্রাইভেট বিদ্যালয়ে সন্তানদের পাঠানোর রুচির নিশ্চয়ই বদল হবে। দিনহাটা 2 সার্কেলের এসআই সুদীপ মজুমদার জানান, জেলায় নির্মল বিদ্যালয় হিসেবে পুরস্কৃত এই বিদ্যালয় দিশা দেখাচ্ছে। এরকমভাবেই প্রত্যেকটি সরকারি প্রাথমিক বিদ্যালয়কে গড়ে তুলতে শিক্ষক শিক্ষিকাগণের আন্তরিকভাবে এগিয়ে আসা উচিত।